এখানে বটতলি মেলা, অর্থাৎ আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্ম যারা মানেন, তাদের পূর্বপুরুষের বা তাদের আত্মীয় স্বজনের অস্থি বিসর্জনের জন্য আগামী 14 এবং 15ই জানুয়ারি আমাদের এখানে তর্পণের জন্য সবাই সমবেত হবে। তার জন্য আজকে এখানে এই বটতলি প্রাঙ্গণেই আমাদের একটি প্রস্তুতি কমিটির সভা, সবাই উপস্থিত আছেন। আমাদের নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন জহরজি এবং অন্যান্য বিডিওরা আছেন, অন্যান্য ল্যান্ড ডিপার্টমেন্ট সবাই আছেন, এলাকার চন্দনমুড়ার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্যরা আছেন, আমার বিশেষ করে এমডিসি পদ্মলোচন ত্রিপুরা এখানে আছেন। সবাই মিলে এটা নিয়ে আমাদের আজকের সভা। 30 তারিখ জানুয়ারিতে আবার এখানে 11টার সময় হবে। তো এখানে আমাদের এখন কমসে কম ঠিক হয়েছে যে রাজ্যের একদম মন্ত্রী দুজনকে আমরা আহ্বান জানানোর জন্য, যদিও নামটা এখনও ঠিক করা হয়নি। তো কাজেই এখানের এই মেলাটাকে যাহাতে দুই দিন মেলা যাতে সাফল্যমণ্ডিত হয়, তার জন্য এখন থেকেই আমাদের তরফ থেকে এটা প্রচার রইল আপনাদের মিডিয়ার মাধ্যমে। তো আমরা চাই শান্তি শৃঙ্খলার মাধ্যমে এটা সম্পন্ন হোক। এলাকাবাসীর কাছে আমরা সহযোগিতা চাই। ধন্যবাদ। দুই দিনের হবে।
স্যার, মূলত কি কি বিষয় নিয়ে আজকে আর আলাপ আলোচনা করা হচ্ছে?
আলোচনা তো এটাই, মেলাটা যাতে সাকসেসফুল হয় এবং মেলার প্রাঙ্গণে এবং যেখানে তর্পণ হয় ওই ঘাটের মধ্যে উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং আগামী দিনে এটা সারা বছরই কাজ চলবে আজকের।
স্যার, প্রশাসনিক ব্যবস্থাটা কিরকম থাকছে?
প্রশাসনিক বিষয় তো পুলিশ টুলিশ যা থাকবে ওরা থাকবে, আগে যেমনি আছে ওভাবে থাকবে এবং পুলিশ প্রশাসনকেও আরও সক্রিয় হওয়ার জন্য আমরা মিনিটস রেকর্ড করে এগুলি পাঠিয়ে দেওয়া হবে।
মূলত হচ্ছে এখানে যারা যারা করেছেন?
হ্যাঁ, সেফটির বিষয় তো তাদের এখানে যাহাতে কুয়াশা না হয় তার জন্য আমরা সমস্ত জায়গায় আগের মতোই এখানে উপরে ছাউনি দেওয়া হবে পলিথিনের বা ত্রিপলের মাধ্যমে। জলের ব্যবস্থা এবং শৌচালয়ের ব্যবস্থা আরও বাড়ানোর জন্য বলা হয়েছে, আমরা নিচ্ছি। তেমনি তর্পণের জায়গায়ও লাইটের ব্যবস্থা চারিদিকে, এগুলি আমরা সম্পূর্ণ ডিপার্টমেন্টের সাথে আলোচনা চলছে, এটা করা হবে।
যদি কোনো কারণে
এটা তো থাকবেই, আগে যেমন আছে, অ্যাম্বুলেন্স থাকবে, ফায়ার সার্ভিস থাকবে। এটা না হোক, হওয়ার কথা না, হলেও আমরা এটা মোকাবিলা করব।
মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি।
একদম প্রস্তুত আছি।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম, মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।